বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনলাইন আবেদন করার সময় কম্পিউটারের দোকানে বা নিজে নিজে আবেদন করার সময় যে সকল ভুলের কারণে আপনার আবেদন বাতিল করা হতে পারে সে সকল বিস্তারিত ভিডিওতে আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান রইল। এবং এই সাথে আমি সজীব আহমেদ, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা এখন এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি যে সকল কারণে আপনার আবেদন বাতিল হতে পারে সেগুলো তালিকাভুক্ত করছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভুল তথ্য প্রদান করলে আবেদনের সময় মিথ্যা বা ভুল ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, জন্ম নিবন্ধন নম্বর ইত্যাদি আপনি যদি ভুল দিয়ে থাকেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল করা হবে। তাছাড়া আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য ভুল দেয়া, যেমন ভুল জিপিএ, বোর্ড বা পরীক্ষার সন উল্লেখ করা ইত্যাদি আপনি যদি ভুল দিয়ে থাকেন তাহলে আপনার যে আবেদনটি বাতিল করা হবে। জেলার কোড ভুল, আবেদনের সময় নিজের জেলার সঠিক কোড ভুল দেয়া, এটি অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকের জেলার নাম ভুল দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার আবেদনপত্রটি বাতিল করা হবে এবং এটি একটি ইম্পর্টেন্ট এবং গুরুতর সমস্যা। সো এখানে দেখতে পাচ্ছেন যে এটি একটি খুবই সাধারণ এবং কিন্তু গুরুতর ভুল যা সরাসরি আবেদন বাতিল করতে পারে। তাছাড়া একাধিক আবেদন, একজন প্রার্থী একই নিয়োগ বিজ্ঞপ্তিতে একাধিকবার যখন আবেদন করে এবং জমা দেয় এবং সেই আবেদনপত্রটি বাতিল করা হয়ে থাকে। তারপর বয়সের ত্রুটি, নির্ধারিত তারিখে অনুযায়ী প্রার্থীর বয়স কম বা বেশি হলে, যেমন সার্কুলারে উল্লেখ করা থাকে 17 থেকে 22 এবং 17-এর নিচে হবে না এবং 22-এর ওপরে হবে না, এর কিন্তু ভুল তথ্য দিয়ে থাকলে আপনার কিন্তু আবেদনপত্রটি বাতিল করা হবে এবং অবশ্যই এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো তারপর নির্দিষ্ট যে আপনি ছবি দিবেন এবং অগ্রহণযোগ্য ছবি হলো যে নির্দিষ্ট আকারের 300 বাই 300 পিক্সেল এবং সর্বোচ্চ 100 কেবি এবং এই ফরম্যাটে রঙিন ছবি আপলোড করা হবে না এবং এই ধরনের ছবি আপলোড করলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল করা হবে। তার পরবর্তীতে এখানে তালিকাভুক্ত করছি যে অসম্পূর্ণ আবেদন, আবেদনপত্রের যখন আপনি আবেদন করবেন কম্পিউটারের মাধ্যমে এবং সম্পূর্ণ গ্যাপ ফিল আপ করার চেষ্টা করবেন এবং যখন আপনি সম্পূর্ণ গ্যাপ ফিল আপ করবেন এবং সকল তথ্য পূরণ না করলে এবং প্রয়োজনীয় সকল তথ্য পূরণ না করলে কিন্তু আপনার আবেদনপত্রটি গ্রহণযোগ্যতা পাবে না। তারপর আপনার প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থতা, আবেদনপত্র যখন আপনি 7 দিনের মধ্যে আপনাকে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তার পরবর্তীতে শারীরিক ও অন্যান্য গ্রহণযোগ্যতা গোপন করা, আবেদনের সময় আপনার প্রয়োজনীয় শারীরিক মানদণ্ড, উচ্চতা, ওজন পূরণ না হলে এবং সে তথ্য গোপন করলে।
কিন্তু সেখানে প্রাথমিক মেডিকেলে আপনি বাদ যেতে পারেন এবং সেখানে আপনার যে আবেদনপত্র এবং অ্যাডমিট কার্ড বাতিল করা হবে। তার পরবর্তীতে ফৌজদারি মামলা, দণ্ডপ্রাপ্ত হওয়ার তথ্য বা পূর্বে সরকারি চাকরি থেকে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে বহিষ্কৃত হওয়া তথ্য গোপন করলে, এগুলো তথ্য গোপন করলে কিন্তু সেখানে আপনার মাঠ থেকে এবং আবেদনপত্রটি বাতিল করা হবে। তার পরবর্তীতে বৈবাহিক অবস্থা, সৈনিক পদের জন্য আপনার সাধারণত অবিবাহিত হতে হয়। বিবাহিত, বিপত্নিক বা ডিভোর্সি প্রার্থীরা আবেদন করতে পারে না এবং এই সংক্রান্ত কোনো মিথ্যা তথ্য দিলে বাতিল হবে। তার পরবর্তীতে আর্থিক লেনদেন, সেনাবাহিনীতে ভর্তির জন্য তথ্যের বিনিময়ে প্রতারণার আশ্রয় নিলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হতে পারে। আবেদন করার সময় অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিতে মনোযোগ সহকারে পরে উল্লেখিত সকল শর্ত পূরণ করতে হবে এবং প্রতিটি তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। আপনি যদি আবেদন প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান বা যে সকল বিষয় বুঝতে পারেননি এবং এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারেননি, সে সকল বিষয় অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন এবং অবশ্যই আপনাদের কমেন্টে রেসপন্স করা হবে। এবং এই সাথে আমি সজীব আহমেদ আপনাদের ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।